ও মার্কা কি আছে? আগামী নির্বাচনে কোন মার্কা থাকবে? আর এক কোন মার্কা? জোরে বলো। সংসদে সারা দেশে দেখতে চাই সব।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
আগামী দিনে চরমোনাই হুজুরের গরিব দুঃখীর ছাত্র ভাইয়ের সবাই বলো। যুব ভাইয়ের, ছাত্র ভাইয়ের, নারায়ে তাকবীর।